ইমাম হুসাইন রদিয়াল্লাহু আনহু, ইমাম হাসান রদিয়াল্লাহু আনহু কেমন ব্যক্তি আপনি চিন্তা করেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরাম হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইমাম হাসান হুসাইনের কি মর্যাদা ছিল আপনি খুব লক্ষ্য করে ঘটনাটা শুনবেন। এই ঘটনা খুবই লক্ষ্য করে শুনবেন। হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু রাজ দরবারে রাজ দরবারের সদস্যদেরকে নিয়ে রাজ্য নিয়ে কথা বলতেছেন। দরজার মধ্যে হযরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দাঁড়ায় রয়েছেন যে বাবার সাথে কিছু কথা বলবে, কিন্তু তার পারমিশন নাই, পারমিট নাই, উনি দরজায় দাঁড়ায় রয়েছে। প্রতিমধ্যে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া দেখলেন হযরত উমরের সন্তান দরজায় দাঁড়ানো। হযরত ইমাম হুসাইন তো ছিলেন নবী পরিবারের জ্ঞানের ভান্ডার, সুবহানাল্লাহ কর। তো উনি চিন্তা করলেন সন্তানের যেহেতু পারমিট নাই এই অনুষ্ঠান চলাকালীন, তা আমারও তো পারমিট হবে না। উনি ভ্যাগ করে চলে যাচ্ছেন। হযরত উমর বলে, হুসাইন, সুবহানাল্লাহ কইতেন না, এ হুসাইন তুমি কই যাও? আসো বাবা, তোমার কি বলা দরকার, আসো আমার কাছে। হযরত উমর বলেন, বাবা যাও কই? বলে, চাচা যান, আমি দেখতেছি আপনার সন্তানেরই এখানে পারমিশন নাই, তা আমি ভাবলাম আমাকে আর কি কি পারমিশন দেওয়া হবে। হযরত উমর বলেন, হে হুসাইন, তোমাকে ব্যক্তি হুসাইন হিসাবে ভালোবাসি না, তোমাকে ভালোবাসি আল্লাহর রসুল বলেছে যারা আমার এই পরিবারকে ভালোবাসবে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো। হে আল্লাহ, এই পরিবারের সাথে যারা দুশ্মনী করবে আল্লাহ এদের সাথে তুমি দুশ্মনী করো। হুসাইন, তোমার সাথে কোনো ধরা বান্ধা নাই, বলো তুমি কি বলবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি সবাই বুঝছেন আমার কথাগুলো? বুঝলে ইনশাআল্লাহ সার্থক। সামনে মুহররম মাস আসতেছে ইনশাআল্লাহ, পুরা মুহররম মাস বিষয় ভিত্তিক ঘটনা দলিল সব একেবারে কিতাবের হাওলা দিয়ে দিয়ে আলোচনা হবে। আজকে যেহেতু সূচনা, পরের জুমা ডাইরেক্ট মুহররমের ভিতরে পড়ে যাবে, যার কারণে এই জুমায় আমি মুহররম সম্বন্ধে ইমাম হাসান হুসাইন সম্পর্কে অ্যালার্ট করে দিলাম। দেখবেন ইমাম হাসান হুসাইনের কথা শুনলে অনেকের কাছে ভালো লাগে না, এই লোকগুলো তাহাজ্জুদ পড়ে কপালের মধ্যে ঘাও আছে, কিন্তু ইমাম হাসান হুসাইনের কথা বললে তেমন মজা তাদের কাছে লাগে না। না লাগুক, আপনার কাছে ভালো না লাগে আপনি নীরব থাকেন, কিন্তু ইমাম হাসান হুসাইনের আলোচনা শুনলে যাদের কাছে আনন্দ লাগে এদের আনন্দ বাধা দিলে আপনি বেঈমান হয়ে মারা যাবেন। ঠিক কিনা বলেন? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আরজি জানাই, পবিত্র জুমাবারে দোয়া কবুলের সময় আল্লাহ আমি সহ আমাদের সকলকে যেন আহলে বায়াতের অন্তর্ভুক্ত, আহলে বায়াতের মুহাব্বতকারী হিসাবে, আহলে বায়াতের দুশমন হিসাবে যেন না হয়, আহলে বায়াতের মুহাব্বতকারী হিসাবে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুহাব্বতকারী হিসাবে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বতকারী হিসাবে, ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুবার মুহাব্বতকারী হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে তুমি দুনিয়ার মধ্যে বাঁচায় রাখো এবং মৃত্যুটা এই আহলে বায়াতের মুহাব্বতকারী হিসাবেই দিও। সবাই জোরে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের বোঝার তৌফিক দান করুক। এই আদর্শ নিয়ে বাঁচবেন যদি জান্নাতে যেতে চান।